আপনি কি জানেন তার সাথে মানুষের প্রেম কয়েক হাজার বছরের পুরনো? মানুষের বিশ্বস্ত বন্ধু, একসময়ের পথ চলার একান্ত এ সঙ্গীর নাম হল ঘোড়া। ঘোড়াই সেই প্রাণী যে মানুষকে প্রথম বলেছিল, চল ভাই, হাঁটা বন্ধ কর, চড় আমার পিঠে। আর তখন থেকেই মানুষ আর ঘোড়া জুটি বেঁধে রাস্তায় নামল। ঘোড়ার বৈজ্ঞানিক নাম শুনলে মনে হবে যেন ডাক্তার প্রেসক্রিপশন লিখছে, একুয়াস ফেরাস কাবালাস। কিন্তু চিন্তা নেই, ঘোড়ারা নিজের নাম এত জটিল রাখলেও পছন্দের খাবারে একদম সাধারণ। ওদের মেনুতে শুধু ঘাস, খড় আর শস্য। মানে ভাবুন, আপনি যেখানে বার্গার পিৎজা নিয়ে ব্যস্ত, ঘোড়া দিব্যি সালাদের ওপর জীবন কাটিয়ে দিচ্ছে। একটা ঘোড়া দিনে 10 কেজির মতো খাবার খেতে পারে, আর পানি দিনে 20-30 লিটার। মানে ওরা যেন হাঁটতে থাকা এক একটা ওয়াটার ট্যাঙ্ক। এবার আসি স্পিডে। ঘোড়া কিন্তু পৃথিবীর প্রথম স্পোর্টস কার। সাধারণ ঘোড়া ঘন্টায় 40-50 কিলোমিটার দৌড়াতে পারে, আর রেসের ঘোড়া, ওরা তো 70 কিলোমিটার ঘন্টা পর্যন্ত যায়। মানে যদি ঢাকা শহরে রাইড শেয়ারিং চালু করত, তাহলে উবার, পাঠাও সব দেউলিয়া হয়ে যেত। ঘোড়া কিন্তু শুধু দ্রুত আর শক্তিশালী নয়, ওরা আবেগীও। মালিকের মুখ চিনতে পারে, গলার আওয়াজ শুনতে পারে। আপনি মন খারাপ করে পাশে দাঁড়ালে ঘোড়াও চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকবে। একেবারে লাইফের আসল সাইলেন্ট ফ্রেন্ড। বিশ্বে 300-রও বেশি ঘোড়ার জাত আছে। কেউ রাজকীয়, যেমন আরবিয়ান ঘোড়া, সহ্য শক্তিতে অসাধারণ। কেউ দৌড়ে সেরা, যেমন থরোব্রেড। আবার পনি আছে যারা ছোট্ট হলেও মিষ্টি আর বাচ্চাদের কাছে একেবারে সুপারস্টার। আজকাল শুধু খেলা বা যুদ্ধেই নয়, ঘোড়া থেরাপিতেও ব্যবহৃত হচ্ছে। মানসিক চাপ কমানো, আত্মবিশ্বাস বাড়ানো, সব কিছুতেই ওরা পারদর্শী। শেষে আসল কথা হলো, ঘোড়া শুধু একটা প্রাণী না, ইতিহাসের হিরো, স্পোর্টসের কিং আর মানুষের আসল সঙ্গী। তাই বলা যায়, মানুষ আর ঘোড়া এই জুটি ছাড়া আমাদের গল্পই হতো অসম্পূর্ণ।
পুরো ভিডিও দেখুন ইউটিউব চ্যানেল মায়া কাননে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, প্রকৃতির নানা অজানাকে জানুন। চ্যানেল লিঙ্ক ক্যাপশনে দেখুন।